সুন্দর লাগছে। এখন আমরা তোমার একটু এয়ার ফ্রায়ারে কুইক জিনিস যেগুলো তো তোমার কিনতে পাওয়া যায় এখানে ফ্রোজেন, সেই জিনিসগুলো নিয়ে যাচ্ছি। আর নিয়ে সোনা।
হ্যালো, গুড আফটারনুন সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুবই ভালো আছো, সাবধানে আছো। তো আমি চাই সবাই তোমরা খুবই ভালো থাকো আর সুস্থ থাকো আর সাবধানে থাকো। তো ব্লগটা চলো শুরু করা যাক। আমি হচ্ছি অনন্যা, আছি এখন কলম্বাস শহরে। আর কলম্বাসে থেকেই তোমাদের সঙ্গে ব্লগের মাধ্যমে আমার ডেলি লাইফস্টাইল এখানকার শেয়ার করার চেষ্টা করছি। আজকে হচ্ছে কলম্বাসে মঙ্গলবার দুপুরবেলা, আর দুপুরবেলা আমি বিটরুটে তোমার পরোটা করেছি আর আচার থাকছে প্রচুর, তাই জন্য ভেবেছি আজকে আচার দিয়ে তোমার বিটরুটে তোমার পরোটাটা খাবো। পরোটা তোমার আচার দিয়ে খেতে আর দই দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো দুজনেই ভাবলাম দই বাদ দিয়ে আজকে আচার দিয়ে খাই, কারণ আচারগুলো প্রচুর পরিমাণে পড়ে আছে। আগের বছরও নিয়ে এসেছিলাম, এই এবছরও তোমার প্রচুর নিয়ে এসেছি, ছোটো ছোটো কৌটো করে নিয়ে এসেছি, কারণ জানি এটাই তোমার অনেক দিন চলে যাবে। তো দুদিন আগে তোমরা তো জানো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম হারভেস্টিংয়ের ভিডিও দুবার। তো তখন আমি প্রচুর লঙ্কা তুলেছিলাম আমার গার্ডেন থেকে, তো সেই লঙ্কা দিয়ে তোমার আমি আচারও করেছিলাম। তো সেই লঙ্কাগুলো আচার দিয়ে দুদিন জাগ দিয়ে রেখেছিলাম। তারপরে আচারের আগে হ্যালোপিনোর একটা বোতল ছিল, সেটাতেই ভাবলাম ঢোকাবো। তা করতে করতে দেখলাম আরও আচারগুলো আছে, কী কী আচার আছে সেটাই দেখতে বার করেছিলাম সবকটা। তো আমি দেখছি হঠাৎ করে সবকটা খোলার পর একটা আচারে প্রচুর ভুঁয়ো ধরে গেছে। হঠাৎ করে এত ভুঁয়ো ধরেছে, তো আমি তো দেখে অবাক, হঠাৎ করে এত ভুঁয়ো কোনো দিন দেখিনি আচারে। সেটা আবার নতুন আচার যেটা এনেছি সেইটাতে ধরেছে, সেটা কী করে হলো সেটা তো বোঝা কঠিন। রিসেন্টই এনেছি, আমার আসা তো জাস্ট তিন চার মাসই হলো এখানটায়, তার মধ্যে কী করে এত ভুঁয়ো ধরলো। তারপরে একটুখানি না, পুরো ওপর থেকে নিচ পর্যন্ত ভুঁয়ো ধরে গেছে, যেটা একদম আর খাওয়া যাবে না ফেলে। যেহেতু একদম ওপর থেকে নিচ পর্যন্ত একদম গা পর্যন্ত দেখছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম পুরো লেগে গেছে, খারাপ অবস্থা হয়ে গেছে। অন্য সময় কি হয়, একটু একটু ভুঁয়ো ধরে মাঝে মাঝে, তো ওইটাকে ফেলে দিয়ে একটু রোদে দেখালেই ঠিক হয়ে যায়। তো এটার ক্ষেত্রে দেখছি পুরো ওপর থেকে নিচ লেগে গেছে, তো এটাতে ফেলে দিতেই হবে। তো ওইটাতে ফেলে দিলাম। আর হ্যালোপিনোর আচার আগের বছর করেছিলাম, তো সেই শিশিতেই আবার ঢুকিয়ে দিলাম এই লঙ্কার আচারটাকে। এটাও ভরা হয়ে গেল। আর এই মশলাগুলো এই পরোটা টরোটা যখন করবো তখন খেয়ে নেবো। আজকেও পরোটা করেছি, তো পরোটা সঙ্গে খেয়ে নেবো, নষ্ট হবে না তাহলে। আচ্ছা, পরোটা করেছি বিট গাজর পরোটা, তাই জন্য রঙটা সুন্দর লাল হয়েছে। তো এটা তোমার এই তোমার যেটা মশলা আছে আচারের, এটা তোমার এই মশলা আচারটাতে খেয়ে নেবো, আর দরকার হলে আবার নিয়ে নেবো বার করে। তো চলো খাওয়া যাক।
তো চলো খাওয়া দাওয়া শেষ, ঘরের কাজও শেষ, আমি এখন শান্তিতে এখন একটু বাইরে বসবো, দাঁড়াবো। এখন বাইরে আসাতে তোমার বাইরের লাইটটা দেখতে পেলাম যে বন্ধ করে দিলাম। দিনের আলো জ্বললে এই বাইরের লাইটটা তোমার যে জ্বলে সেটা বুঝতেই পারা যায় না। বাইরে এখন যেহেতু রোদ চলে গেছে সেহেতু বোঝা যাচ্ছে। আর আজকে জানো তো হাওয়াতে এত ঠান্ডা ভাব, তো আজকে একটু তোমার মোটা জ্যাকেটটা বার করবো। জ্যাকেট ঠিক নয়, টি শার্ট, ওটা ভাল্লুক টি শার্ট সবাই বলে, আমারও বেশ ভাল লাগে একটু ফার ফার টাইপের দেখতে। আর আজকে তোমার মুভি ডেট রেখেছি, আজকে ছিল দিনটা তোমার মঙ্গলবার, আর এই মঙ্গলবার করে এখানে তোমার একটু টিকিটটা সস্তা থাকে মুভির, তো সেই জন্য এই উইকডেজ করে এই মুভি ডেটে যাই, না হলে মাঝে মাঝে তোমার খুবই দরকার হলে বাজারে যেতেই হয়। উইকডেজগুলোতে আমরা এইভাবে কাটাই, আর উইকেন্ডে তো আমাদেরকে বাজার যেতেই হয়, তো সেটা তোমার বাধ্যবাধকতা যেতেই হবে। তো এখন চলো একটু সেজে গুজে নিই। আর এটাই হচ্ছে আমার সেই ভাল্লুক টি শার্ট, একটু ফার ফার দেখতে, তাই জন্য আমি এর নাম রেখেছি ভাল্লুক টি শার্ট। এটার মধ্যে তোমার ডিজনির তোমার লোগো করা আছে, আর দেখতে খুব সুন্দর। আমি দু বছর আগে কিনেছিলাম কস্টকো থেকে, তখন হয়তো কেমন না দাম নেবে তোমার, তখন নিয়েছিল হয়তো ষোলো সতেরো ডলার বা ওর থেকেও বেশি নিতে পারে, এখন আমার পারফেক্ট দামটা মনে নাই। তো ওই টাইপের দামটা নিয়েছিল। তো মাঝে মাঝে এই ঠান্ডা ঠান্ডা পড়লে বাইরে, আর তোমার মুভিতে তো এখানটায় প্রচণ্ড এসি চলে, তো আমার খুবই ঠান্ডা লাগে। তো ওই তোমার একটা করে তোমার কম্বল নিয়ে যাওয়ার থেকে একটা করে তোমার এই টাইপের একটু ফাড়ালা জিনিস পরে গেলে আরামও লাগে আর মুভি দেখে শান্তি পায়।
তো ছটা পনেরো বেজে গেছে, কিন্তু এখানে ছটা পনেরো তোমার শোটা স্টার্ট হওয়ার কথা, কিন্তু সাড়ে ছটার দিকে স্টার্ট হয়। তো এই জন্য আমাদের যেহেতু কাছের এরিয়াতে তোমার মুভি থিয়েটারটা আছে, সেই জন্য আমরা একটু দেরি করে হলেও অসুবিধা হয় না। তো যাওয়ার আগে তোমার আর একটু এয়ার ফ্রায়ারে কুইক জিনিস যেগুলো তো তোমার কিনতে পাওয়া যায় এখানে ফ্রোজেন, সেই জিনিসগুলো নিয়ে যাচ্ছি। আর নিয়ে যাচ্ছি আজকে সাথে করে জল, কারণ ওখানটা সব কিছু পাওয়া যায় কিন্তু ওখানকার খাবারগুলো আমাদের পছন্দ হয় না, আর একটু কস্টলিও আছে। তো সেই জন্য আমরা তোমার একটু দেরি হয়ে গেলেও তোমার ওই খাবারটা একটু সাথে করে নিয়ে যাবো বলে একটু ওয়েট করছি। তো খাবারটা তৈরি হয়ে গেছে, সুজয় তোমার ওটা র্যাপ করে নিয়েছে। তো চলো যাওয়া যাক ওখানটাই। আজকে ওয়েদারটা খুব ভালো বলবো না, খুব খারাপও না, এদের ক্ষেত্রে ওয়েদারটা খুব ভালো না। আর আকাশে মেঘগুলো এত সুন্দর লাগছে না, পুরো এখানটা মনে হচ্ছে শরৎকাল চলে এসেছে। আর এখানে এক ধরনের ঘাসও আছে, তো সেই ঘাসটা দেখে মনে হবে যে পুরো দেখে মনে হয় যে কাশফুল, কাশফুলের অভাব নাই, শুধু অভাব আছে এখানটায় শরৎকালে, যেটা হচ্ছে শিউলি ফুলের। তো ঘাসও আছে, কাশফুলও আছে, আকাশও আছে, বাট এই টাইমে এখানটায় তোমার, এখানটা তো আর তোমার শরৎকাল হলেও এখানটায় তো দুর্গাপুজো আসে না, তো আমাদের যখন দুর্গাপুজো হয় ইন্ডিয়াতে তখন এখানটায় অলরেডি তখন ঠান্ডা পড়ে যায়, তখন ওই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে শাড়ি পরে আমরা যাই আনন্দ করতে করতে, ওইটা একটা আনন্দ। ওখানটায় আমরা শীতকালে সরস্বতী পুজোর সময় এটা করি, এখানে দুর্গাপুজোর সময় আমাদের ওই টাইপের একটা আনন্দটা হয়, মানে কাঁপতে কাঁপতে স্নান টান করে শাড়ি পরে যাচ্ছি দুর্গাপুজো দেখতে।
ওইটা একটা হয়।
তো ও আজকে টিকিট কেটেছি অনলাইনে, তুমি হলে গিয়েও ওখানে টিকিট কাটতে পারো, এখানে কাউন্টার সিস্টেম নেই, এখানে তোমার মেশিনের মাধ্যমে তোমাকে কাটতে হবে। অ্যান্ড ওখান থেকে তুমি ওখানে টিকিট চেক করালেই তোমার ওরা স্ক্যান করে নিলেই তোমার ওরা ঢুকতে দেয়। অ্যান্ড এখানটা জানো তো ইয়ারলি তোমার পাস হয়, সেই ইয়ারলি পাসে তুমি যত খুশি তত মুভি দেখো, রোজও দেখতে পারো, প্রতি মাসে প্রচুর মুভি তোমার দেখার সুযোগ থাকে। তো ওই টাইপের যারা মুভি প্রেমিক তারা তো ইয়ারলি পাস কেটে রাখে। এই দেখো আমরা কত তাড়াতাড়ি পৌঁছে গেলাম, একদম বাড়ির কাছে তো, তাই জন্য তোমার তাড়াতাড়ি পৌঁছে যায়, তাই জন্য একটু দেরি করে বেরোলেও কোনো অসুবিধা হয় না, কারণ মুভি দশ পনেরো মিনিট পরেই তোমার শুরু হয়, কারণ তার আগে অ্যাড চলে শুধু। আচ্ছা আজকে যে এখানে মুভি দেখতেছি সেটার নাম হচ্ছে ইস্টার্ন এরিয়া, আর এটা হচ্ছে ইস্টার্ন এরিয়া সেন্ট্রাল এরিয়া। তো আগে কিছু ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি ইস্টার্ন এরিয়ার সেন্ট্রাল এরিয়াটা। তো এটা হচ্ছে আর একটা পার্ট। তো এখানটায় আমরা আজকে মুভি দেখতে এসেছি, এএমসি থিয়েটারটার নাম।
সোনা,
তো এখন আমরা যাচ্ছি তোমার চলন্ত সিঁড়ির ওপরে, আর ওপর থেকে দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা। এখানটা নাই তোমার ক্রিসমাসের সময় এত সুন্দর করে সাজাই তো বেশ ভালো লাগে। পরে সিঁড়িতে উঠে এসে তোমার ডান দিকে আছে তোমার অটোমেটিক টিকিট কাটার মেশিন, আর সামনে দিয়ে গিয়ে এখানে স্ক্যান করে তোমার সামনেই একদম খাবারের দোকানগুলো। আর চোদ্দো পনেরো স্ক্রিন পার করে আমরা তোমার এক থেকে তেরো পর্যন্ত স্ক্রিনের দিকে যাচ্ছি। ওখানটায় আজকে দশ নম্বর স্ক্রিনের দিকে মুভিটা আছে।
হিন্দি সিনেমারই পোস্টার থাকে না, না ইংলিশ সিনেমাগুলোর থাকে। আমরা পৌঁছে গেছি, আর শুরু হয়নি, অন্ধকার হয়ে গেছে। আহ
তো বাজছে এখন নটা দশ মতো, আর আমাদের আজকে সিনেমা দেখার সময় দুজন সুজয়ের কলিগের সঙ্গে দেখা হয়েছে। তো সবাই সবারই ফ্যামিলির সঙ্গে এসেছে আজকে এই মুভি দেখতে, খুবই ভালো ছিল মুভিটা। তো এখন আমরা ওয়েট করছি সবাই একসঙ্গে জড়ো হয়ে, ভাবছি যখন সবাই দেখাই হয়ে গেছে ডিনারটাও রাত্রিবেলায় একসঙ্গে সারা যাক। তো দশটা পর্যন্ত কোন রেস্টুরেন্ট খোলা আছে সেটাই আমরা একটু সার্চ করছিলাম কিছুক্ষণ দাঁড়িয়ে, তার সঙ্গে গল্প হচ্ছিলো। তো আমরা একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম কাছে পিঠে, যেটা হচ্ছে মেক্সিকান রেস্টুরেন্ট। তো চলো ওখান থেকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে ভেবেছিলাম সবাই মিলে যে মেক্সিকান রেস্টুরেন্টে যাওয়া যাক ডিনার করতে। তো এই রেস্টুরেন্টটা আমি সেকেন্ডবার আসছি, এর নাম হচ্ছে ডস হারমানোস। এটা দশটা পর্যন্ত খোলা আছে, তাই এখন আমরা এন্ট্রি করতে পারছি।
এই জায়গাটাতে আমি এসেছি অনেকবার, আজকে আবার নতুন করে আসছি।
এখন বাজছে সাড়ে নটার মতো। তো চলো ভেতরে যাওয়া যাক। তো তো চলে এসেছি তোমার রেস্টুরেন্টের মধ্যে। বিশাল বড় রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর লাগে, বেশ ছিমছাম পরিষ্কার এক পরিচ্ছন্ন একদম তোমার সুন্দর করে সাজানো। এখানটায় তোমার একটু মেক্সিকানের ছোঁয়াও ওরা রেখেছে। আর এদের মেক্সিকানের খাওয়ার মধ্যে কর্নটা হচ্ছে মেন, সব কিছু বেস্ট খাবার হচ্ছে কর্ন দিয়ে তৈরি রুটি, কর্নের তোমার জিনিসপত্র, কর্নের চিপস। তো ওয়েলকামিং তোমার স্ন্যাক্স এসে ওরা কর্নের চিপস দেয়, যেটাকে বলা হয় ন্যাচোস। তো আমাদেরকে এটা একটা সস দিয়ে তোমার ডিপ করে খেতে বলছে। আর এখানটা আমরা অর্ডার দিচ্ছি এখন।
তো আমি অর্ডার করছি শ্রিম ট্যাকো, সুজয় হয়তো ফাহিতা নাহলে টর্টাস ইউজ করবে।
ফাইতা অর্ডার করতে পারি, ফাইতা অর্ডার করে ফাইতা নিয়ে যেতে হবে বাড়ি, শেষ হবে না।
ফাহিতা আমি খেতে পারি না একবারে। হুম সুন্দর লাগছে। আহা,
প্লান্টেন তো পঁয়ত্রিশ তো।
এগুলো মনে হচ্ছে দেখে সব ওপেন আছে, তাই না?
হুম, লাইট জ্বলে প্রচুর চারিদিকে।
তো আমরা এখন যাচ্ছি বাড়ি। হুম, প্রচুর লাইট জ্বলে দেখে মনে হয় ওপেন আছে, কিন্তু সবই ক্লোজ হয়ে গেছে আপাতত। দশটা বেজে গেছে, কটা বাজে? সাড়ে দশটা বাজছে। তো এখন বাজছে সাড়ে দশটা, আর আমরা যাচ্ছি এখন বাড়ি।
সূর্যোদয় এদিক দিয়ে আসছে।
হ্যালো, ये काजल भाभी है, बाय बाय, <laughs> Good night.
सिग्नल नहीं मिला अभी तक।